সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। এশিয়ার ভবিষ্যৎ নতুনভাবে গড়তে বাংলাদেশ জাপান একসঙ্গে কাজ করতে পারে, প্রধান উপদেষ্টা। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ, tarek rahaman। বাংলাদেশ সেনাবাহিনী বিশ্ব শান্তি প্রতিষ্ঠা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, সেনাপ্রধান। উত্তাল সমুদ্র, রাজধানী ঢাকা সহ সারা দেশে থেমে থেমে ঝরছে বৃষ্টি,চার বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। জাতিসংঘ শান্তিরক্ষী দিবস, বাংলাদেশের প্রশংসা ইইউর। দাবি পূরণ না হওয়া পর্যন্ত সচিবালয়ে কর্মবিরতি চলবে, কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। জাতীয় মানবাধিকার কমিশন সংস্কারের আহ্বান অ্যামনেস্টির। সপ্তাহে ২ দিন সচিবালয়ে সব ধরনের দর্শনার্থী প্রবেশ স্থগিত। দিনাজপুর সীমান্তে আবারও পুশ ইন। অনির্দিষ্টকালের জন্য দেশের সব জুয়েলারি প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। সৌদিতে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল বাংলাদেশি যুবকের। দেশের ৬৮টি সরকারি কলেজের নাম পরিবর্তন। বৈরী আবহাওয়া, বরিশাল থেকে অভ্যন্তরীণ রুটের লঞ্চ চলাচল বন্ধ। এবং ট্রাম্প প্রশাসন থেকে পদত্যাগ করলেন ইলন মাস্ক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এশিয়ার ভবিষ্যৎ নতুনভাবে রচনা করতে বাংলাদেশ ও জাপান একযোগে কাজ করতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. বৃহস্পতিবার টোকিওতে নিক্কেই ফোরাম ৩০তম ফিউচার অব এশিয়া বাংলা সম্মেলনে ভাষণ দেওয়ার সময় তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। ভাষণে Dr Yunus বলেন, এখানে দাঁড়িয়ে আমার কিছু স্মৃতি জেগে উঠছে। ২০০৪ সালে আজ থেকে ২০ বছর আগে নিক্কেই আমাকে এশিয়া পুরস্কারে ভূষিত করেছিল। আমার জীবনের এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ মুহূর্ত ছিল সেটি। সেই থেকে জাপানের সঙ্গে আমার ব্যক্তিগত এক সম্পর্ক গড়ে ওঠে। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই স্লোগান লক্ষ লক্ষ আমজনতার মুখে প্রকম্পিত হতে থাকে পুরো পল্টন এলাকা। বুধবার রাজধানীর নয়াপল্টনে bnp র তিন সংগঠনের তারুণ্যের সমাবেশে যোগ দিয়ে আমজনতাকে সাথে নিয়ে এই স্লোগান দিয়েছেন tarek rahaman। যে স্লোগানের জন্য উপস্থিত আমজনতা থেকে শুরু করে নেটিজেনদের প্রশংসার জোয়ারে ভাসছেন তিনি। বুধবার রাজধানীর পল্টনে bnp র তিন অঙ্গ সংগঠনের আয়োজনে তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হন tarek rahaman। এদিকে সকাল থেকে সমাবেশ স্থলে ভিড় করেন লক্ষ লক্ষ নেতাকর্মী। লাখো নেতাকর্মী ও সমর্থকদের পদচারণায় ও স্লোগানে নয়াপল্টন এবং এর আশপাশের এলাকা রীতিমতো জনসমুদ্রে পরিণত হয়। বেলা ৩টা ৩৫ মিনিটে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে এই সমাবেশ শুরু হয়। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman।
বাঙালি জাতি সর্বদাই শান্তিপ্রিয় এবং শান্তি প্রতিষ্ঠায় বদ্ধপরিকর জানিয়ে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অদ্যাবধি নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের অগ্রদূত হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপের প্রভাবে পটুয়াখালীর উপকূলীয় কুয়াকাটা কলাপাড়ায় টানা দুদিন ধরে থেমে থেমে বৃষ্টি অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে রাজধানী ঢাকা সহ সারা দেশে কোথাও মাঝারি আবার কোথাও ভারী বৃষ্টিপাত হয়েছে। বৃহস্পতিবার 29 মে সকাল থেকে বৃষ্টি ও বাতাস বইতে শুরু করে অব্যাহত আছে, সঙ্গে আকাশ ঘন মেঘের উপস্থিতি লক্ষ্য করা গেছে। লঘুচাপের কারণে সমুদ্রের পানির স্তর বেড়ে নদ নদীগুলোর পানি বিপদ সীমার কাছাকাছি পৌঁছেছে বলে পানি উন্নয়ন বোর্ড কলাপাড়া সার্কেলের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাহ আলম জানিয়েছেন। এতে করে উপকূলের ভাঙন কবলিত বেড়িবাঁধ এলাকার মানুষজনের মাঝে দেখা দিয়েছে আতঙ্ক। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, লঘুচাপটি আরো ঘনীভূত হতে পারে এবং এর প্রভাবে উপকূলীয় এলাকায় ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। এজন্য পায়রা সহ দেশের 4টি সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস আজ। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় এ বছর দিবসটি পালন করা হচ্ছে। এদিকে 1988 সাল থেকে বিশ্বজুড়ে সংঘাতপূর্ণ অঞ্চলে বাংলাদেশি শান্তিরক্ষীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন উল্লেখ করে তাদের এই ভূমিকার প্রশংসা করেছে ইউরোপীয় ইউনিয়ন। জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে বৃহস্পতিবার এক বার্তায় একথা জানিয়েছে ঢাকাস্থ ইইউ দূতাবাস। বার্তায় বলা হয়, সংঘাতের অবসান ও প্রাণ রক্ষার এই প্রচেষ্টার স্বীকৃতি জানাই আমরা। জাতিসংঘ ও আন্তর্জাতিক আইনের প্রতি ইইউ দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের শান্তিরক্ষীদের এই কর্মকাণ্ড আমাদের নিরাপদ রাখে এবং বাংলাদেশের সমৃদ্ধিতেও সহায়তা করে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত সচিবালয়ের কর্মচারীরা প্রতিদিন 1 ঘন্টা কর্মবিরতি পালন করবেন বলে বুধবার ঘোষণা দেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা। সরকারি চাকরি অধ্যাদেশ 2025 বাতিলের দাবিতে দেশের সরকারি দপ্তরগুলোতে একযোগে কর্মবিরতি পালন করেছেন সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। অধ্যাদেশ বাতিল না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলতে থাকবে বলে জানিয়েছেন তারা। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত এই কর্মসূচি পালন করেন কর্মচারীরা। বৃহস্পতিবার সকালে ফোরামের কো চেয়ারম্যান মোহাম্মদ বাদেউল কবির বলেন, ঘোষণা অনুযায়ী কর্মচারীরা সকাল 10টা থেকে কর্মবিরতি শুরু করেন। সচিবালয়ের বাইরের বিভিন্ন সরকারি দপ্তরের কর্মচারীরাও একযোগে এই কর্মসূচি পালন করেন।
ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলাদেশ। দেড় দশক দেশটি কর্তৃত্ববাদী চর্চার কঠিন কবজায় আটকে থাকার পর নতুন এক ভবিষ্যতের দিকে যাত্রা শুরু করেছে। সেই যাত্রায় কমপক্ষে ৮ মাস অতিক্রম করেছে বাংলাদেশ। পর্যায়ক্রমে বহু ক্ষেত্রে সংস্কার প্রয়োজন, তা করার পাশাপাশি অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ আইনগত ও প্রতিষ্ঠান যাদের মানবাধিকারের প্রতি সম্মানকে নিশ্চিত করে তাদের সংস্কারের দিকে দৃষ্টি দেওয়ার কথা ভুললে চলবে না। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের আঞ্চলিক গবেষক রিহাব মাহমুর এক মন্তব্য প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করেছেন। অনির্দিষ্টকালের জন্য সপ্তাহের প্রতি সোম ও বৃহস্পতিবার সচিবালয়ে সব ধরনের দর্শনার্থী প্রবেশ স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ জমারা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। এতে বলা হয়, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে উপদেষ্টা পরিষদের সভা ও সার্বিক বিষয় বিবেচনায় সপ্তাহের প্রতি সোমবার এবং বৃহস্পতিবার পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ সচিবালয়ের অভ্যন্তরে সব ধরনের দর্শনার্থী প্রবেশ স্থগিত থাকবে। দিনাজপুরের বিরল উপজেলার দুই সীমান্ত দিয়ে অন্তত ২৬ জন নারী ও পুরুষকে বাংলাদেশের ভেতরে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার ভোরে এই পুশ ইনের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ভোরে উপজেলার ধর্মজান ও এনায়েতপুর সীমান্ত দিয়ে অন্তত ২৬ জনকে বাংলাদেশের ভূখণ্ডে ঠেলে দেয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। অপরদিকে বিজিবি ৪২ ব্যাটালিয়নের অধিনায়ক জানান, সীমান্ত দিয়ে পুশ ইন করা ১০ জনেরও বেশি মানুষকে উদ্ধার করে স্থানীয় ক্যাম্পে নেওয়া হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সহ-সভাপতি মোহাম্মদ রিপনুল হাসানকে গ্রেফতারের প্রতিবাদে ঢাকা সহ সারা দেশের সব জুয়েলারি প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। বুধবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। এর আগে বুধবার সন্ধ্যা ৭:৩০টায় রাজধানীর তাঁতীবাজার নিজ ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হন বাজুসের সহ সভাপতি মোহাম্মদ রিপনুল হাসান। সৌদি আরবে গাড়িতে পানি তুলতে গিয়ে লরির চাপায় সাইফুল ইসলাম নামের এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। বুধবার তাবুক শহরে এ দুর্ঘটনা ঘটে। নিহত সাইফুল ইসলাম কাদেরপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের সাহেবেরহাট এলাকার জুনুদ্দিন ভূঁইয়া বাড়ির মৃত নূর হকের ছেলে। ৪ ভাই ও এক বোনের মধ্যে সাইফুল ছিলেন দ্বিতীয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ আজ দেশের ৩৭ জেলার ৬৮টি সরকারি কলেজের নাম পরিবর্তন করেছে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে দু একটি বাদে প্রায় সবকটি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী shekh hasina ও তার পরিবারের সদস্যদের নামে ছিল। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মোহাম্মদ মাহবুব আলম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এসব কলেজের নাম পরিবর্তনের কথা জানানো হয়। পরিবর্তিত নামগুলো সংশ্লিষ্ট এলাকার নামে নামকরণ করা হয়েছে।
দেশের বিভিন্ন স্থানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। বৈরী আবহাওয়ার কারণে বরিশাল থেকে অভ্যন্তরীণ রুটের লঞ্চ চলাচল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে বিআইডব্লিউটিএ। বৃহস্পতিবার সকাল 9:15টায় বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল নদীবন্দর কর্মকর্তা মোহাম্মদ সেলিম রেজা। তিনি জানান, ২ নম্বর সতর্ক সংকেত ও বৈরী আবহাওয়া থাকার কারণে অভ্যন্তরীণ রুটের লঞ্চ চলাচল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তাই পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত লঞ্চ চলাচল বন্ধ থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক। বুধবার পদত্যাগের ঘোষণা করেন তিনি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে স্বাক্ষরিত একটি বড় বিল নিয়ে মতবিরোধের পরপরই মাস্ক এই সিদ্ধান্তের কথা জানান। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বুধবার ট্রাম্প প্রশাসন থেকে বেরিয়ে আসার কথা এক্স হ্যান্ডেলে ঘোষণা করেন ইলন মাস্ক। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।